কেমন আছো? আশা আশা করি খুব ভালো আছো।
ওই ইসের জেসিবির ভিডিও করে না তোমার জামাইবু, করবা নাকি?
না, কি করবো আমি? তোমরা অনেকদিন পরে লাইভে আসলাম, জানি না আমি উঠা উঠাচ্ছে তো।
কি করবো, রাস্তা কি আবার উঠাবে নাকি? ওই
অনেকদিন পরে লাইভে আসলাম, তোমরা ঝটপট করে লাইভে চলে আসো, সবাই তোমাদের সঙ্গে একটু গল্প করব।
প্রিয়া হাই, আমার বাড়ি দাঁড়িয়ে, কে কে চিনো?
অনেকদিন পর লাইভে আসছি, কেউ তো আসছো না। অনেকদিন পরে তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম, তাও যদি তোমরা না আসো তাহলে কি লাইভে আসতে ইচ্ছা করে বলো তো?
কি কেউ আসো না, এত সময় থাকা যায়?
এই যে দেখো আমার বৌদিকে দেখে নাও, ভিডিও বানাচ্ছে, দেখো লাইভ করছে, আমরা দুইজনে ভিডিও করছি।
জয়েন হয়ে যাও তাড়াতাড়ি সবাই।
ঝটপট।
রাস্তা আবার ভাঙতেছে দেখছো?
ভালো হয় নাই রাস্তা, তার জন্য।
ঠিক আছে, টাটা, বাই বাই। কেউ নাই, একা একা আমি কি করব? রাস্তা ভাঙে।
তোমরা কেউ আসছো না, আমার ঘুম পাচ্ছে। আমার বৌদির হাসি দেখো, লজ্জা পেয়েছে তো, তার জন্য মুখ ঢেকে নিল।
কি হবে না, আমার ঘুম পাচ্ছে।
সবাইকে কেমন আছো সবাই? পর দেখো আমরা দুজন ভিডিও বানাই, আমরা হলো ভাইরাল ব্যক্তি। দেখো
পপুলার মানুষ আমরা, সেলিব্রিটি লোক।
তাও তোমরা আসবে না, এত কথা বললাম। আর ওই যে দেখো পিছনে জেসিবি দিয়ে
এবার দেখো রাস্তা ভাঙ্গে নিয়ে যাইতেছে, হালাইবো না দেখছো? দেখো রাস্তা ভাঙ্গে পাশ দিয়ে রাখি, দেখো রাখবো না দেখছো, নিয়ে যাইতে।
পাশ থেকে নিচ্ছে, ভাঙতেছে না।
ও।
ও, তোমরা কেউ আসবে না, ঠিক আছে, আমি ঘুম পাচ্ছে, ঘুমাবো, টাটা বাই বাই। পাঁচটার সময় লাইভে আসবো। তোরা হ্যাঁ।